দেখো তোমার জন্য কি গিফট এনেছি।
কি এনেছো কি এনেছো? দাও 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 দাও।
দেখো দেখো দেখো, খুলে দেখো, দেখোই না।
কি বোতল?
হ্যাঁ, তুমি স্কুলে নিয়ে যাবে, দেখো।
এ বোতল এনেছো? বোতল স্কুলে যাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
কোথায় এটা বোতল? তুমি আমাকে বলতে বানালে।
এ মিষ্টু, ই মা, কান্না করছিস কেন? একটু একটু বোকা বানালাম, এই দেখ এদিকে তাকিয়ে।
ইয়ে
মিষ্টু, কি খাচ্ছিস?
আম খাচ্ছি।
কি
আম খাচ্ছি, আম।
কি?
আরে আম খাচ্ছি, আম দেখতে পাচ্ছ না? আম খাচ্ছি।
ও, তোর দাঁতের ফাঁকা দিয়ে সব কথা বেরিয়ে যায়, আমি শুনতেই পাচ্ছিলাম না। সব দাঁত পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো কি খাচ্ছি মা মেয়ে দুজনে বসে। আমি খাচ্ছি পেয়ারা মাখা আর মেয়ে খাচ্ছে আনারস। তো দুজনে খাচ্ছি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। কে কে খাবে চলে আসো, একটু দেখ এদিকে খেয়েই যাচ্ছে। তো ডাক্তার দেখাতে এসেছি আর এখন খিদে পেয়ে গেছে, বসে বসে খাচ্ছি। তো টাটা। ও শসা খাবি?
না, শসা খাবো না।
খাবি না? তাহলে আম খাবি? আম?
হ্যাঁ খাবো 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 খাবো।
নিবা তুমি? দেখি হাতে পড়ো দেখি। আরো ওদিকে যাও। হয়েছে তোমার। কত ব্রেসলেটটা? কত? হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা।
क्या हुआ?
कुछ नहीं, गले में थोड़ा दर्द है।
दबा दूं?
क्या?
दवा दूं? दवा, मेडिसिन।
কি রে বান্ধবী, তুই এরকম মন খারাপ করে বসে আছিস কেন?
কি বলবো বান্ধবী, বেটা ছেলে জাতের উপর থেকে বিশ্বাস উঠে গেছে।
আয়, এরকম কেন বলছিস? এমন কি হয়ে গেল?
কালকে আমি চারটে ফেক আইডি খুলে তোর জামাইবাবুর সাথে কথা বলছিলাম।
হ্যাঁ, তো কি বললো তাহলে?
ও বললো আমার বউ মারা গেছে, দু বছর হয়ে গেল।
কাকিমা তুমি এদিকে
বল, কি হয়েছে?
আমাকে বাড়িতে চলো তো।
কেন, কি হয়েছে রে?
আমাকে গ্যাসটা না শেষ হয়ে গেছে, তুমি চলো না।
তোকে গ্যাস শেষ হয়ে গেছে তা আমি যাই কি করব?
তুমি তো মানুষের সংসারে আগুন লাগাই বেড়াও, আমাকে গ্যাসটা যদি আগুন লাগাই দিতা রান্না করে একটু খাইতে পারতাম।
ও এই ব্যাপার, তোরে তো আজকে।
ফ্রিজ থেকে কালা মিষ্টিটা দাও তো।
ফ্রিজে তো কোনো কালা মিষ্টি নেই, সব সাদা মিষ্টি।
আমি সাদা মিষ্টিই চাইছি, কালা তো আমি তোমারে কইলাম।